আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। প্রাণ ভরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শোনার সাথে সাথে যারা দরুদ পড়ে না, বিশ্বনবী বলেছেন তারা সবচাইতে কৃপণ ও বখিল। তাই আমরা নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব। সেই সাথে সাথে আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাঠানো পাক কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ অর্থাৎ কোরআন ও মাজিদ বেশি বেশি করে জিলহজ মাসে তেলাওয়াত করব। যারা কোরআন পড়ে এবং কোরআন শেখায়, পৃথিবীর বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শিক্ষা করে, যারা শেখায়, তারাই পৃথিবীর বুকে সবচাইতে উত্তম মানুষ। সেই কোরআন আমরা মুখস্থ করব, পড়ব। এটা কোরআনের মাস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু একটা আশ্চর্যের বিষয় আমরা ছোটবেলা থেকে দেখে আসি, অনেকের কুরবানির গরু, ছাগল, হাঁস মুরগি কেনার পরেও, হাঁস মুরগি যদিও হয় না, চতুষ্পদ জন্তু কুরবানির যে জন্তুগুলো আছে ওইগুলো কিনে বাড়ি আনে আর প্রতিদিন তাদের কানে কোরআন শোনায়। এটা সম্পূর্ণ একদম বিদাত। তার কারণ কোরআন এসেছে মানব জাতির জন্যে, মানব জাতির কল্যাণের জন্যে, জীবজন্তু গরু ছাগলের জন্য কোরআন আসে নাই। এটা বুঝলে সাধারণভাবেই বোঝা যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন হচ্ছে মানুষের গাইড বুক। কোরআন এমন একটা কিতাব যা মানুষ পড়লে উপকার হবে, ইহকালে উপকার হবে, পরকালে উপকার হবে, তার জীবন ধন্য হয়ে যাবে, জীবন পাল্টে যাবে। সেই সাথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এতে আছে কল্যাণের কথা, এতে আছে বিভিন্ন রকম ইহকাল পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা এতে আছে। সেই হেতু কোরআন মানব জাতির জন্যে, কোনো মানুষ যেন জীবজন্তুর কানে কানে কোরআন শরীফ না শোনায়। তার কারণ এটা সম্পূর্ণ একটা বেদাত, এটা কেউ করবেন না। অনেক মানুষ এখনো ভুল করে করে থাকে, যদিও আগের তুলনায় এখন কমে গেছে, কিন্তু অনেক মানুষ আছে কানে কানে কোরআন শরীফ শোনায় এবং দোয়া দরুদ শোনায়, তাদের শুনিয়ে কোনো লাভ নাই। তার কারণ এটা শোনানো যাবে না। দোয়া দরুদ বলেন, কোরআন বলেন, হাদিস বলেন, সেটা মানব জাতির কল্যাণের জন্য। এই কোরআন পড়লে সব, শুনলে সব, দেখলে সব।
কিন্তু জীবজন্তু চতুষ্পদ জন্তুর জন্যে আল্লাহ পাক এটা বলেন নাই যে তাদেরকে শোনাতে হবে, তার কারণ তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আমাদের যেমন হিসাব হবে, মানব জাতির যেমন হিসাব হবে, জীবজন্তুর কোনো হিসাব হবে না। তাদের যতটুকু হিসাব হবে তারা মাটির সাথে মিশে যাবে, কিন্তু ধরা খেয়ে যাব আমি আপনি সকলেই। সেই হেতু আজকে সকল দেশবাসী, মুসল্লি, মোত্তাকি, ইমানদার ভাই ও বাবাজি সকলের কাছে অনুরোধ যে আমরা এই কাজটা করব না, যাতে করে আল্লাহ খুশি হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হয়ে যায়। এর থেকে আমরা সতর্ক থাকব। আমিন। ও আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।